হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে সোমবার, এখন পুরো সকাল সকাল আমি স্নান করে আসার পরে আমার ছেলে উঠে পড়েছিল, আর ও বসে বসে ঠিক এইভাবে ঢুঁ দিচ্ছিল মাঝে মধ্যে, মানে ওর ঘুমটা ছাড়ছিল না, কিন্তু উঠে পড়তেও হয়েছে, কি আর করার আছে। যাই হোক, ওকে এবার তুলবো। ওকে তুলে একেবারে হচ্ছে ভগবানের সেবার দিকে এগিয়ে যাব। ওর কিছু কাজ আছে, সেইগুলো শেষ করে একেবারে ভগবানের সেবা পূজা সমস্ত কিছু হচ্ছে কমপ্লিট করতে হবে। আর ও এইরকমই প্রতিদিন সকাল সকাল উঠে পড়ে, জানি না পরে উঠবে কি না, মানে যখন পড়াশোনার সময় আসবে, এখন হয়তো কিছুই নেই তাই হয়তো উঠে পড়ছে, আবার যখন পড়াশোনার চাপ আসবে তখন হয়তো ঘুম ছাড়বেই না। এই রকমটাই হয় বেশিরভাগ বাচ্চার ক্ষেত্রে, কে জানে কি করবে নাই করবে। যাই হোক, ভগবানের সেবা পূজা করে নেওয়ার পর সকালে বসে একটু জপ করছিলাম। তোমাদেরকে তো ভগবানের দর্শন করানো এখনও হয়নি, অবশ্যই তোমাদেরকে ভগবানের দর্শন অবশ্যই করাবো। এখন ওই দুমালা মতো জপ করে তারপরে একেবারে তোমাদেরকে ভগবানের দর্শন করাবো।
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
এই যে সবাই ভগবানের দর্শন করে নাও, ভগবানের সমস্ত সাজ শৃঙ্গার সমস্ত কিছু যেহেতু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে গোপুসোনাকে দেখো কত সুন্দর লাগছে গোপুসোনাকে, সবাই গোপুসোনাকে একবার রাধে রাধে বলে দিও কিন্তু। যাই হোক, ভগবানের সেবা পূজাও এখানে চলছে, আর সেদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। চলো রান্না কি কি করছি সেইটা একবার তোমাদের সাথে দেখায়। আর এত ধোঁয়া আর কি বলবো, এই বর্ষাকালে বাতাস হলে খুব ধোঁয়া হয়, অনেক দিন ধরেই হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ উনুন জ্বলছে, এইখানে সমস্ত ভাজাভুজি কম মানে সবজি আমান্য করা হয়ে গেছে। এবারে হচ্ছে রান্নাটা চাপাবো, ভাতটা এদিকে বসছে, আর ওই পাশে আলু আর পটলটাকে ভাজছি তেলে। যেহেতু আলু পটলের তরকারি করব তাই আলু আর পটলগুলোকে ভেজে নিচ্ছি। জ্বালনটা মানে আগুনের আঁচটা যেহেতু এই ধারে উনুনে বেশি আছে, তাই ওই পাশেই আলু পটলগুলো ভেজে মশলা কষিয়ে তরকারি রান্না করে নামিয়ে দিয়েছি। এবারে হচ্ছে একটা পটল ভাজছি শুধুমাত্র ভগবানের জন্য। আর এখানে একটা কাঁচকলা হচ্ছে তেলে একটু ভেজে নিচ্ছি, এই ভাজাভুজি করব। আর এখানে সয়াবিনগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম অনেক আগে থেকে, পুরো সুন্দর সফট হয়ে গেছে। লবণ আর হলুদ দিয়ে সয়াবিনগুলোকে ভেজে নিচ্ছি। এই সয়াবিনগুলো খুব সুন্দর সেদিন যে বাবা প্যাকেটটা নিয়ে এসেছিলো, খুব ভালো সয়াবিনটা, খুব সফট, ছেলেকে খাওয়াতে খুব সুবিধা হয়। বড়রা যে কোনো সয়াবিন খাওয়া যায়, কিন্তু ওর তো দাঁত হয়নি ভালো করে, ও খেতে পারে না। যাই হোক, সয়াবিন ভাজা হয়ে যেতে এখানে অনেক উচ্ছে ছিল বাড়িতে ফ্রিজে, উচ্ছেগুলো হচ্ছে আলু দিয়ে ভেজে ফেলেছি। এগুলো বাজারের উচ্ছে, ঘরেও উচ্ছে বেরোচ্ছে, তাই এইগুলোকে ভাবলাম ভেজে ফেলি আলু মিশিয়ে। আর একটু ডাল সেদ্ধ করেছিলাম, আর আম দিয়ে হচ্ছে গোপুসোনাকে আজকে এই দিয়েই ভোগ মানে সেবা দিয়েছি। আর ভগবানের প্রসাদ সবাই দর্শন করো, প্রসাদ দর্শনে যেহেতু দুর্ভাগ্য কাটে। আর যাই হোক, আজকে আমাদের বাড়িতে মা কতগুলো সবজি তুলে নিয়ে এসে তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ কত বড় বড় উচ্ছে, তারপর ঝিঙে, এগুলো সব বাগানে হয়েছে, নতুন নতুন হয়েছে, মা তুলে দিয়ে গেল তো খুব ভালো হয়েছে বাগানে। এবার থেকে বর্ষাকালে টুকিটাকি করে সবজি এবারে বেরোবে। আর ঘরের সবজি দেখতেও খুব ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। আর বৃষ্টি, সেই রথযাত্রা, উল্টো রথযাত্রার দিন রাতের বেলা থেকে যে বৃষ্টি নেমেছে, সে বৃষ্টি আর বন্ধ হওয়ার নাম নেই, অনবরত বৃষ্টি পড়তেই থাকছে, বৃষ্টি পড়তেই থাকছে। এত বৃষ্টি, কাদাতে বেরোতেও বিরক্ত লাগে, কি আর করা যাবে, এত কাদাতে না কাজ করতেও অশান্তি। যাই হোক, অশান্তি হলেও কিছু করার নেই। আর আজকের ভিডিওটাও বেশি বড় করব না, ভিডিওটাও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। হরে কৃষ্ণ, রাধে রাধে।